নমস্কার বন্ধুরা, আজ একটা আলাদা রকম এঁচোড় বা কাঁঠালের তরকারি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা প্রথমেই ভাববেন এ তো এঁচোড় বলে পেঁয়াজ দেখাচ্ছে কেন? না, এটা পেঁয়াজ নয়, মানে পেঁয়াজের কোনো রেসিপি নয়, এঁচোড়েরই রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। প্রথমে এঁচোড়টাকে যেরকমভাবে আমরা কাটি তার থেকে একটু আলাদা করে গোল গোল, এই যে চাকা চাকা বেগুন ভাজার মতন গোল গোল কেটে নিয়ে পরে নুন হলুদ মাখিয়ে ওর কষটা যাতে চলে যায় সেজন্য, আঠালো ভাবটা যাওয়ার জন্য আমরা নুন হলুদ মাখাই তো, তো সেই নুন হলুদ মাখিয়ে কুকা কুকারে একটার থেকে একটা সিটি দিলেই হয়ে যাবে, কারণ এঁচোড়ের উপরে ডিপেন্ড করে ওটা। তো এঁচোড়টা ভালোই ছিল, আজকালকার এখনকার এঁচোড়গুলো ভালোই পাওয়া যায়। তো সেই এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে এবং সেদ্ধ করে পরে তারপরে ওটাকে নামিয়ে আমরা আপ পরিবেশন করব বা কি করব পরপর স্টেপগুলো বলছি। চলুন, প্রথমে আমরা কুকারে জল দিয়েছি পরিমাণ মতো, অতি বেশিও জল দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, যেন এঁচোড়গুলো ভাসে সেরকমভাবে জলটা দেবেন, সেটা আপনাদের আন্দাজ মতো। এবং দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাওয়ার পরে, এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি দেওয়ার পরে এই মাঝখানের অংশটাকে হালকা করে কেটে চামচ অথবা ছুরির সাহায্যে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ওই যে মাঝের অংশটা সেটাকে বাদ দিয়ে দেবেন, পুরোপুরি ফেলে দেবেন। আর আমার কাটাটা ঠিক হচ্ছিল না বলে হাজব্যান্ড আস্তে আস্তে নিজে সূক্ষ্মভাবে কাজটাকে করার জন্য কেটে নিল। এই যে কাটছি, এটা কাটার জন্য কারণ আছে। এটার মাঝখানে আমি দেব একটু ডাল ভিজিয়ে রেখেছি, আপনাদের ইচ্ছে মতো আপনারা ডাল ভিজিয়ে রাখবেন, মুসুর ডাল, ছোলার ডাল বা মটর ডাল, এটা যে কোনো। আমি দেখলাম সময় খুব কম ছিল এবং মুসুর ডাল খুব তাড়াতাড়ি ভিজে যায় বলে মুসুর ডাল বাটা দিলাম। আপনারা ছোলার ডাল অথবা মটর ডাল দেওয়ারই চেষ্টা করবেন, জিনিসটা খুব ভালো হয় আশা করি। তো আমি এই মুসুর ডাল বাটাটা মাঝখানে তেলের ভাজবার সময় দিয়ে দিলাম এবং ওলট পালট করে একটু ভেজে নিলাম। আর এই কড়াইয়ে কেন ভাজছি ননস্টিকের, কারণ তেলটা একটু কম খাবে। আর একটু হালকা জাস্ট লাল লাল করে ভেজে, একটু বেশি আঁচ দিয়ে, মিডিয়াম আঁচে ভাজবেন না, বেশি আঁচ দিয়ে ভেজে হাই ফ্লেম দিয়ে পরে ভেজে পরে তারপর তুলে নেবেন। এই যে আমার সবগুলো তোলা হয়ে গেছে। যেগুলো আমি কেটেছিলাম সেগুলো আবার ভেঙে গেছে, তো সেগুলোও সরিয়ে রাখা যাবে, কারণ না ওগুলো দিয়েও পরে একটা কিছু রেসিপি করা যাবে। তো যেটুকু আমার গ্রেভি বা আমার মশলা রেডি করেছিলাম সেটুকুতে যে যতটা কোলা কুলাবে সেইটুকুই আমি দেব। আর এই মশলাটা হচ্ছে চারমগজ, কিশমিশ, কাজু, পোস্ত বাটা। টমেটো বলতে বা তেল ছাড়ার জন্য শুধুমাত্র আপনারা দইও ব্যবহার করতে পারেন। তো আমি যে যার কাছ থেকে দেখে এটা শিখেছিলাম সে কিশমিশ বাটা দেয়, তো সেজন্য আমি কিশমিশ দিয়ে বাটা দিয়েছি। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে যে কাজুর কাঁচা ভাবের গন্ধটা যখন চলে যাবে তখন একটু জল দেওয়ার পরে, গরম জল দেবেন অবশ্যই, গরম জল দেওয়ার পরে ওই ভেজে রাখা কাঁঠালের বড়াগুলো, মানে মাঝখানে যে আমি মুসুরির ডাল দিয়ে এই যে বড়াগুলো করেছিলাম সেগুলো একে একে দিয়ে দেবেন গ্রেভিটার মধ্যে। দিয়ে পরে একটু ফুটিয়ে তারপর উপর থেকে আপনাদের ইচ্ছে যদি হয় নুন চিনি মশলা ইচ্ছে মতো দিয়ে, আমি মশলা আর কিছুই ইউজ করিনি, নুন চিনিও ইউজ করিনি, কারণ না কাজু বাদাম এমনিতেই মিষ্টি, তাই আমি আর কোনো ইউজ করিনি। শুধু নামানোর আগে একটু সামান্য গম ঘি দিয়ে দিয়েছিলাম, ব্যাস রেডি আজকের কাঁঠালের ডালনা নতুন পদ্ধতিতে। আর এটা আমার আলাদা একটা সাইড ডিশ রান্না হচ্ছিলো, তো ভিডিও নিচ্ছিলাম, নিতে নিতে এটা হয়ে গেল, নিয়ে ফেললাম। আর এই যে আজকে তৈরি হয়ে গেছে, আর খেতে অসাধারণ হয়েছিল। আমার খেতে কেমন লেগেছে সেটা বড় কথা নয়, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। চলুন আজ এখান পর্যন্তই, টাটা, পরে দেখা হবে অন্য ব্লগে।